আমরা গান কেন করি?
কেন?
জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
তাহলে কি আপনি রূপবান নাচে বা সুন্দরী কমলা এই গানে কোমর দুলিয়ে নাচতে পারবেন?
ও নো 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 নো, এত ছোট কাজ আমি করতে পারবো না, আমার প্রেস্টিজে লাগে।
তো কি অবস্থা সবার? আজকে কিন্তু খেলা হবে হিরো আলমের আরবি গানটিকে নিয়ে।
এ তো দেখছি মেঘনা চাইতে বৃষ্টি।
তবে সম্পূর্ণ গানটা এখনো বের হয় নাই, গানটির কিছু অংশ বের হইছে।
এত বড় সুসংবাদটা তুমি একটিবার ফোন করে জানোনি?
করছিলাম করছিলাম একবার ফোনটা রিসিভ করানোর পর লাইনটা কাইটা দিছে।
তো চলুন হিরো আলমের আলোচিত আরবি গানটির কিছু অংশ শুনে আসি।
এটা শুনে আমার মাথাটায় আগুন ধরে গেছে, তাই এবার আমি ওর লেজ কেটে তেজ কমিয়ে দেব।
বলা সহজ, করা অনেক কঠিন।
কথা শুনছো?
যাই হোক,
হিরো আলমের আরবি গানটি শোনার পর বরাবরের মতো আজকেও আমার অনেক বড় একটা উপকার হইল। শরীরটা ক্লান্ত ছিল, কিন্তু গানটি শোনার পরে শিরা উপশিরাগুলা ঝাঁকি মারতে শুরু করছে।
জানি না কোন মায়ের সন্তান এত বড় উপকার করলো, তাই খোদার কাছে দোয়া করি খোদা যেন ওকে ভালো রাখে।
তাহলে চলুন হিরো আলমের আরবি গানটির আরো কিছু অংশ শুনে আসি।
আচ্ছা।
এবার দুনিয়া থেকে চিরবিদায় নিতে না চাইলে ফিরে যা, এই যা।
মারে
ভাই শুনলাম যমুনা নদীর চরকে নাকি আরবের মরুভূমি বানাইয়া হিরো আলম গানটি শুট করছে।
কথা সত্য।
এই সংবাদ আমাদের ডিপার্টমেন্টের জন্য কলঙ্ক।
যমুনার চরকে যেহেতু মরুভূমি বানাইছে, তাহলে মহিষ দিয়া উট বানাইলে আরো ভালো হইতো। আইয়ুব বাচ্চু, এন্ড্রু কিশোর এরা এমনি এমনি মারা যায় নাই, এমন একজন শিল্পীর জন্ম হবে জেনেই তারা মারা গেছে। আমার প্রাণের হিরো আলমকে নিয়ে একটা আজে বাজে মন্তব্য করবেন না বইলা দিলাম। দুনিয়ার বুকে তিনি একমাত্র শিল্পী যিনি কিনা সব ভাষায় গান বের করার চেষ্টা করতেছেন। তোর হিরো আলমকে বলিস নিজে একটা ভাষা আবিষ্কার করে সেই ভাষায় গান বের করতে, যাতে ওই গানগুলা দুনিয়ার কেউ বুঝতে না পারে, শুধুমাত্র পশু পাখি ছাড়া।
ওই মিয়া, সাপ বেজি কেঁচু ইঁদুর শিয়ালগুলা ঘুমিয়ে আছে, দয়া করে আলমের কণ্ঠ দ্বারা এগুলাকে জাগ্রত করার চেষ্টা করবেন না।
তাহলে রশিদ, হিরো আলমকে বল অঙ্ক ভাষায় একটা গান বের করতে।
আমি মানুষকে বাদ দিয়ে না মেরে বুদ্ধি দিয়ে বাঁচাই, তাই বাঙালি আজকেও তোমাদেরকে একটা বুদ্ধি দিতাছি। হিরো আলমের আরবি গানটি সরকারকে শোনাও, তাহলে সরকার হাসতে হাসতে লকডাউন ছাইরা দিবে, এতে কোনো সন্দেহ নাই।
হিরো ভাই, ও হিরো ভাই, আপনি উত্তর কোরিয়ার ভাষায় একটা পল্লী গীতি শোনান তো। আলম ভুলেও কিন্তু তুমি এই কাম কইরো না, কারণ কিম জং সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই। তুমি যাই করো না কেন উত্তর কোরিয়ার ভাষায় গান বের করার দুঃসাহস দেখাইও না, তাহলে কিন্তু স্বয়ং জো বাইডেনও তোমাকে বাঁচাতে পারবে না।
আলম, তাহলে তুমি শিয়ালের বাসায় একটা গান বের করো। আমি শিওর এই গানটি বের করার পরে অস্কার তোমার বাড়িতে একাই চলে আসবে। আলম ভাই, অস্কারটা পাওয়ার পরেও একটু খামো। হিরো আলমের মতো এমন একজন শিল্পী যদি আমার এক্সের জামাই হইতো তাহলে আমি অনেক খুশি হইতাম। কিরে মুস্তাফিজ, এতে খুশি হওয়ার কি আছে? আমার এক্স আমারে কষ্ট দিয়া চইলা গেছে, তাই তারে কষ্ট দেওয়ার জন্য হিরো আলম ছাড়া অন্য কোনো অপশন আমি খুঁজা পাইলাম না। মুস্তাফিজ, তোর এক্সের সাথে কিন্তু ওই দিন আমার দেখা হয়েছিল।
ওর সাথে আমার যেদিন প্রথম দেখা হয়েছিল সেদিন ও আমাকে ভাই বলে ডেকেছিল।
ইস, কপাল ভাঙলো মেয়েটা।
এত কথা বাদ দিয়া আসলটা কও।
আসল কথা হলো যমুনার চরে না নিয়ে সত্যি সত্যি হিরো আলমকে আরবের মরুভূমিতে ছেড়ে দেওয়া উচিত। আরে না, এরকম একটা প্রতিভাবানকে পিরামিডের উপরে রাখা উচিত।
আপনি এমন পাষাণের মতো কথা কন।
আপনারা আমার প্রিয় হিরো আলমকে যতই অবহেলা করেন না কেন, একদিন ঠিকই দেখতে পারবেন সে ভারত থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে দেশে ফিরবে।
হিংসা করে আমাকে যে আমি পারি তারা পারে না।
তো যাই হোক হিরো আলম ভাই,
তুমি একের পর এক অপারেশন সাকসেসফুল করে যাচ্ছ,
তাই তুমি তোমার কাজ চালিয়ে যাও, অন্যদিকে আমরা বিনোদন নিয়েই যাব। বিনোদন নেওয়া এবং দেওয়াতে বাঙালিকে পরাজিত করার মতো শক্তি কারো নাই। তো আজকের মতো এই পর্যন্তই, আমি এখানেই বিদায় নিচ্ছি। আর
আপনারা এই মুহূর্তে ফিরে যান, তা না হলে ছাঁটাই শুরু হবে।
ওরে বাবা।